আজকাল অ্যাডভার্টাইজমেন্ট দেখতে দেখতে চমকে উঠি। চমকে উঠি এই কারণে যে যে কথাগুলো সমাজ বদলের সমস্ত কথা যা সবসময় বলে ওঠা যায় না, বা তারাই বলে যারা সমাজ বদলের স্বপ্ন দেখে, বা সেই সমস্ত লড়াই যা একটা সমাজ বদলের দিকে আমাদের নিয়ে যেতে পারে, সেই সমস্ত কিছু আজকাল অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে দেখতে পাই, অ্যাডভার্টাইজমেন্টের কন্টেন্টের মধ্যে দেখতে পাই। সেই সমস্ত বিষয়গুলোকে অ্যাডভার্টাইজাররা কন্টেন্টের মধ্যে দিয়ে তাদের প্রোডাক্ট আমাদেরকেই বেচে দেয়। মানে আমাদের যে লড়াই, সেই লড়াইয়ের গল্প বলে কন্টেন্টের মধ্যে দিয়ে সেই লড়াইয়ের গল্প বলে তারা তাদের প্রোডাক্ট আমাদের কাছে বেচে দেয়, মানে জনগণের কাছে বেচে দেয়। এবং অবশ্যই একটা রিসার্চ থাকে। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বকরমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে। তবে আজকের সেগমেন্ট বিশেষ স্টোরি, বক্রমবাজের বিশেষ স্টোরি। দেখুন, মাঝে মাঝেই সত্যি যখন এমনি নর্মাল যাবতীয় কিছু নিয়ে আলোচনা হচ্ছে, ভীষণ কোনো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, দুম করে যখন অ্যাডভার্টাইজমেন্ট চোখে পড়ে তখন দেখি কি অবলীলায় কত স্বাভাবিকভাবে অ্যাডভার্টাইজাররা সমাজের সমস্ত যে ওই যাকে বলে গলা টিপে ধরাগুলোকে কি সাবলীল ভাবে অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে নিয়ে চলে আসে এবং নিজেদের প্রোডাক্ট বিক্রি করে দেয়। মানে অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো মানে কতটা সমাজ বদলের কাজে লাগে আমার জানা নেই, তবে তারা যে তাদের প্রোডাক্ট বেচে দিতে পারে এবং অ্যাডভার্টাইজমেন্ট গুলোকে আমাদের মনের মধ্যে মানে ছাপ ফেলে যায়, সেইটা কিন্তু ভীষণ অবাক করা। এবার অ্যাডভার্টাইজাররা যে কথা বলে দিতে পারে অবলীলায়, সেই কথা না রাজনৈতিক নেতারা বলতে পারে, না সমাজ সংস্কারকরা বলতে পারে, না সাধারণ মানুষ সেটা নিয়ে সেই জায়গায় পৌঁছতে পারে যে জায়গায় একজন অ্যাডভার্টাইজার সেই অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করে, বিজ্ঞাপন সংস্থা তৈরি করে সেটা আপনাকে দেখিয়ে তার প্রোডাক্ট বেচে দিতে পারে। মানে অ্যাডভার্টাইজমেন্ট যদি এরকম হয়, সমাজ বদলের একটা পার্ট, যদি এই রেশিও দেখা যায় যে একটা বিজ্ঞাপন মানুষের জীবনের আমূল পরিবর্তন আনে, মানে প্রোডাক্টের ক্ষেত্রে না, যে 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 বিজ্ঞাপন তারা দেখাচ্ছে সেই বিজ্ঞাপনের পজিটিভ পরিবর্তন আনে, তাহলে কিন্তু সমাজ বদলের ধারায় অ্যাডভার্টাইজমেন্ট একটা বড় ভূমিকায় থাকবে বলে আগামী দিনে আমার মত। আমার জানা নেই, আমি বিষয়টা নিয়ে ভাবছি বলেই আমি কিছু অ্যাডভার্টাইজমেন্ট, 5টা মতন অ্যাডভার্টাইজমেন্ট আমি দেখেছি, সেই অ্যাডভার্টাইজমেন্ট গুলো আমি আপনাদের সামনে তুলে আনবো। যে কথা স্বাভাবিকভাবে বলা যায় না, যে কথা পলিটিশিয়ানরাও বলে না, যে কথা তাবড় তাবড় যে সমাজ পরিবর্তকেরাও যে কথা বলে উঠতে পারে না সব সময়, সেই কথা অ্যাডভার্টাইজাররা ক্রমাগত বলে চলে, ক্রমাগত বলে চলে এবং সেই সমস্ত কথা বলে তারা তাদের প্রোডাক্টও বেচে ফেলে। আমি প্রথমে আসবো একটা বিজ্ঞাপনে, যেখানে দেখাচ্ছে একটি মেয়ে, বাচ্চা মেয়ে, সে পড়ছে, তার মা এসে তার মুখে হলুদ লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে। সে বলছে, মা আমি তো পড়ছি, কিন্তু সে তার মুখে হলুদ লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে। বলছে যে এই মুখের যে দাগ, মেয়েটির মুখের যে দাগ বা রং, এর জন্য কতটা মানে পরবর্তী ক্ষেত্রে বিয়ের ক্ষেত্রে তাকে কতটা সমঝোতা করতে হবে, মানে কতটা তাকে মেনে নিতে হবে কত কিছু। বা যে জায়গায় একটি স্কুল পড়ুয়ার ওজন বেশি, সেই ওজন কেন তার ওজন বেশি, সেই বিজ্ঞাপনে সেটাও দেখাচ্ছে যে এখন থেকে রিপোর্ট কার্ড তৈরি হচ্ছে। কিসের রিপোর্ট কার্ড? না, বিয়ের জন্য রিপোর্ট কার্ড তৈরি হচ্ছে, গায়ের রং, মুখের দাগ, বাচ্চাটির ওজন, এই সমস্ত কিছু একজন বাচ্চার স্কুল জীবন থেকে শুরু হয়ে যায় তার বিয়ের জন্য তার রিপোর্ট কার্ড। এটা এই বিজ্ঞাপনটা আমি একদম কোম্পানির নাম নিয়ে বলছি, এই বিজ্ঞাপনটা তৈরি করেছে ডাভ, মানে এই বিজ্ঞাপনটা আসলে ডাভের। সেখানে বিজ্ঞাপন ডাভের যে এই বিজ্ঞাপনের শেষে যেখানে মুখে হলুদ লাগানো বা মেয়েটির ওজন নিয়ে যে কথাটা বলছে, 80% মেয়েদের বিউটি টেস্টের মুখোমুখি হতে হয় স্কুল যাওয়ার সময় থেকে। এবং এই বিজ্ঞাপনে বলছে যে সমাজ আসলে কিভাবে ভাবে, সমাজ ভাবে যে পড়ালেখা শিখে নিজে তৈরি হও না, পড়ালেখা শিখে কারুর উপযুক্ত হও, এইটা আমাদের সমাজ ভাবে। ডাভ এটার বিরুদ্ধে দাঁড়াচ্ছে এবং মানে ডাভ তার বিজ্ঞাপনে এইটা দেখিয়ে সে তার প্রোডাক্ট বেচছে। এটা অবশ্যই একটা কঠিন বার্তা ডাভের পক্ষ থেকে। কিন্তু আমার কথা হচ্ছে, যে কথা ডাভ বলে তার যে মানে তার যে প্রোডাক্ট সেটা সে বেচে দিচ্ছে অবলীলায়, কিন্তু এর যে প্রতিফলন আমরা সমাজের অন্যান্য ক্ষেত্রে এই আলোচনা দেখতে পাই না। আমার সেখানেই বিরোধিতা, কারণ ডাভ তার প্রফিট করছে, এই বিজ্ঞাপনটা দেখিয়ে তার প্রফিট করছে। বিজ্ঞাপন যা বলে দিতে পারে আমরা তা বলতে পারি না, আমরা তা ভাবতে পারি না, আমরা সেগুলো নিয়ে ক্রমাগত আলোচনা করতে পারি না। আমরা কনস্ট্যান্ট রাজনৈতিকভাবে একে অপরের সঙ্গে লড়ে যাওয়া ছাড়া, একে অপরের দলের সঙ্গে লড়ে যাওয়া ছাড়া আর বিশেষ কিছুই করে উঠতে পারি না। ও অমুক করলো, আমি তমুক করলাম। কিন্তু এর মাঝখান থেকে যে বলে না নেপোয় দই মেরে চলে যাচ্ছে অ্যাডভার্টাইজাররা, এই ধরনের যে সামাজিক ট্যাবু, তার বিরুদ্ধে দাঁড়িয়ে বিজ্ঞাপনও তৈরি করছে এবং তার প্রোডাক্ট বেচে সে প্রফিট করেও বেরিয়ে চলে যাচ্ছে। এবার এটাতে আমাদের চেতনার জায়গাটায় আদৌ কোনো আলো জ্বলছে না শুধু পকেটই খালি হচ্ছে, আর সেইটা জানা নেই। কারণ এখানে বলছে যে 80% তারা সেটা দিচ্ছে লাস্ট, মানে তাড়াতাড়ি বিজ্ঞাপনের শেষে যে 80% মেয়েদের বিউটি টেস্টের মুখোমুখি হতে হয় স্কুল যাওয়ার সময় থেকেই। ফলে তাদের যে ওইটা থাকছে বিজ্ঞাপনের যে ট্যাগ লাইন, সেটা হচ্ছে stop the beauty test, stop the beauty test. আমি বিজ্ঞাপনদাতাদের ক্রিটিসাইজ করছি এই কারণে যে তারা যেহেতু এটা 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 থেকে প্রফিট করছে, কিন্তু যে বার্তাটা তারা দিচ্ছে সেই বার্তা তো সমাজের কোন কোন থেকে উঠে আসার কথা ছিল, একজন শিক্ষকের কাছ থেকে, একজন রাজনৈতিক বিদের কাছ থেকে, একজন কমিউনিকেটরের কাছ থেকে, একজন ইনফ্লুয়েন্সারের কাছ থেকে। কিন্তু সেটা কারা বেচছে? এটা তারা বেচছে, কারণ এটা দেখে আপনি একটা ডাভ সাবান কিনছেন এবং তারা সেই কোম্পানি এখান থেকে প্রফিট করছে। কিন্তু কিন্তু তাহলে কি বলতে হয়, মানে তাহলে কি বলবো আমি জানি না, আমি আপনাদের সামনে তুলে ধরছি। পরের যেটা বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন করেছে পাথ কাইন্ড ল্যাবস, আমি যদি নামটা ঠিক বলে থাকি, আমি বিজ্ঞাপনটা আজকেই দেখলাম। সেখানে এই যে ল্যাবে যে আমরা টেস্ট করতে পাঠাই, সেখানে একজন বাবা, তার মেয়ে সেদিন জন্মদিন কেক মানে কেক কিনে যাবে, দেরি হয়ে গেছে অলরেডি, কিন্তু তার ফোন আসে তার কোম্পানি থেকে, পাথ কাইন্ড ল্যাবস থেকে ফোন আসে এবং সেখানে বলা হয় আর একটা মানে কাজ আছে, তুমি কি করে দিতে পারবে? তখন সে সেটা করতে যায়, মানে কাজটা তো অলওয়েজ, এটাও বলা হচ্ছে যে কাজটা আগে, পরিবার আগে নয়। সেদিন তার মেয়ের জন্মদিন, আমি বিজ্ঞাপনটা আপনাদের কাছে বিশ্লেষণ করছি। সে যায় এবং সে যখন সেই বাড়ির কথা জিজ্ঞেস করে, মানে আমরা যেমন কোন একটা বাড়িতে যাওয়ার সময় জিজ্ঞেস করি যে আচ্ছা এটা কোথায়, তখন যে বাড়ির নাম বলে তারাদান বোধহয়, সেই বাড়ির নাম শুনে পাড়ার ছেলেরা হাসে। যেখানে আবার একটি বাড়ির সামনে দাঁড়ায়, সেখানে একটি মহিলা এবং বাচ্চা আছে, এটি মানে পুত্র সন্তান, তাকে জিজ্ঞেস করে ভাই এই বাড়িটা কোথায় বাবা? তখন তার মা তাকে টেনে নিয়ে চলে যায় এবং সে যখন ফাইনালি সে বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়, তখন বেল বাজাতে যে দরজাটা খোলে তিনি একজন ট্রান্সজেন্ডার মহিলা। তখন বলে যে আমি টেস্টের জন্য এসেছি, তখন তারা তাকে welcome জানায় এবং এটি বাচ্চা দেখে যে বাড়ির ভেতরে বেলুন দিয়ে সাজানো এবং যে বাচ্চাটিকে ডেকে পাঠানো হয় সেই বাচ্চাটি আসে। সেই বাচ্চাটি আসার পরে রজনী তার নাম, বাচ্চাটির একটা ইনজেকশন হয় এবং বাচ্চাটি খুবই ছোট একদম, আমার মনে হয় সেটা ওরকমই যে ভদ্রলোক ল্যাব টেস্টে ল্যাব থেকে গেছে তারই বাচ্চার মতন। তখন সেখানে বলে যে ও আজকে তোমার জন্মদিন, এইরকম কথা হতে হতে তখন ট্রান্সজেন্ডার যে মহিলারা ছিল তারা বলে যে হ্যাঁ আজকে ওর জন্মদিন, কারণ আজকেই ওকে আমরা খুঁজে পেয়েছি, আজকে ওর প্রথম জন্মদিন, কারণ আজকে ওকে কেউ ফেলে রেখে গেছে, কারণ ও আমাদের মতোই ট্রান্সজেন্ডার।
তখন সেই ল্যাব টেস্ট করতে যে ল্যাব থেকে যে গেছে সে চমকে ওঠে এবং সে তখন বাড়ি ফেরার পথ ধরে এবং তার ব্যাগে তখন কেকটা আছে। সে তখন চলে যাবার মুহূর্তে আবার ফিরে আসে এবং বেল বাজিয়ে বলে যে হ্যাপি বার্থডে রজনীকে এই কেকটা আপনি দিয়ে দেবেন। এবং তাতে এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে 96% ট্রান্সজেন্ডার যারা আছেন, ট্রান্সজেন্ডার মানুষ, তারা নয় অ্যাবান্ডেন্ট হয়ে যায়, নয় তাদের কোথাও ছেড়ে দেওয়া হয়। এইটা বিজ্ঞাপনে দেখাচ্ছে এবং বিজ্ঞাপন বলছে, বিজ্ঞাপনের ট্যাগলাইন হচ্ছে doesn't choose which home to go in, doesn't we, Pathkinds lab. এটা তার বিজ্ঞাপন। সে ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে একটা মেসেজ দিচ্ছে যে আসলে এটা মানে অসুখ যেমন কোথায় মানে গরিব বড়লোক দেখে আসে না, তেমনি পাথকাইন্ডস মানে মানে যে ল্যাব আছে সেও ট্রান্সজেন্ডার না সে নর্মাল সেটা দেখেও আসে না। তার মানে সেখানে একটা সমাজের বার্তা দেওয়া যে প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার, ভালো থাকার, ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে। তো পাথকাইন্ড ল্যাব যেটা বলছি, এবং সে একটা রেশিও দিচ্ছে, তার রিসার্চও দিচ্ছে যে 96% of transgender are the abandoned or given away. এবং সেখানে মেসেজ দিচ্ছে যে মানে illness does not chosen which home to go in, neither do we. তাহলে এই যে বার্তা দেওয়া, এইটা পাথকাইন্ড ল্যাবস একটা বার্তা দিচ্ছে, যে বার্তাটা বারবার বলছি যে আমরা দিতে পারি না, আমরা সবসময় নিজেদের নিয়ে ব্যস্ত থাকি, রাজনৈতিক নেতা বলুন, কমিউনিকেটররা বলুন, বা কিন্তু এখান থেকে মাঝখান থেকে সেই বলে না নেপোয় দই মেরে চলে যায়, অ্যাডভার্টাইজাররা এই ধরনের বিজ্ঞাপন করে, সমাজ বদলের বিজ্ঞাপন করে যেটা করছে, নিজেদের বেচে দিচ্ছে এবং আমরা সেটাকে কিনে ফেলছি, এইগুলো থেকে তারা প্রফিট গেইন করছে। কিন্তু এইগুলো নিয়ে আমরা কথা বলছি না। আমরা তথাকথিত শিক্ষিত মানুষ, আমরা তথাকথিত রাজনৈতিকবিদ, আমরা তথাকথিত ইনফ্লুয়েন্সার, আমরা তথাকথিত কমিউনিকেটর, আমরা তথাকথিত শিক্ষক, আমরা এগুলো নিয়ে কথা বলছি না। কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট সেই জায়গায় পৌঁছে গেছে, তারা এটা করার সাহস করছে এবং এটা করে তারা মানে শুধু চোখে মানে আমাদের সামনেও আসছে না, তারা এখান থেকে প্রফিট গেইন করছে এই বিজ্ঞাপন দেখিয়ে। সমাজ বদল কি হচ্ছে কি হচ্ছে না সেই রেশিওটা আমার কাছে নেই। আমি এটারও মানে এটার বিজ্ঞাপন থেকে কেউ যদি প্রফিট মানে কি বিজ্ঞাপন দেখে কেউ যদি তার চিন্তা ভাবনা পরিবর্তন করে ফেলতে থাকেন, এরকম যদি আপনারা কেউ থাকেন তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি জানতে চাই কোন বিজ্ঞাপন দেখে আপনার মনে হয়েছে না এটা ঠিক না, এটা পরিবর্তন হওয়া দরকার। এই কোয়েশ্চেন রাখলাম আমি আপনাদের কাছে। আরো একটা বিজ্ঞাপন যেটা করেছে এরিয়াল এরিয়াল ম্যাটিক। সেখানে কি দেখাচ্ছে? সেখানে দেখাচ্ছে একজন বাবা, সে বাড়িতে বসে আছে, তার মেয়ে এলো অফিস থেকে, সে এসেই তার বাচ্চাকে টেক কেয়ার করছে, তার বাবাকে চা খেতে দিচ্ছে, আরো আনুষঙ্গিক রান্নার কাজ করছে, তার হাজব্যান্ড বসে রয়েছে, বাবা দেখছেন, তার জামাই বসে রয়েছে, সেই জামাই অর্ডার করে যাচ্ছে। তখন বাবার মধ্যে একটা অনুশোচনা হচ্ছে যে আমার সেই ছোট্ট মেয়েটা যে একসময় ঘর ঘর খেলতো, যেখানে হয়তো তার বন্ধুটি চেয়ারে বসে পেপার পড়তো আর তার মেয়েটি তখনও চা বানাতো, সে এই যে ভুল একটা বার্তা যে শুধুই সংসারের কাজ মেয়েরা করবে, ছেলেরা বসে থাকবে, সংসারের কাজ ছেলেদের জন্য নয়, বাবার যে ভুল ভাঙছে, একজন পুরুষ মানুষ যখন ভাবছে তার কন্যা সন্তানকে দেখে আসলে ভুলটা তার, কারণ তার স্ত্রী যখন কাজ করেছে কনস্ট্যান্ট, তিনি বসে থেকেছেন। এবং এই যে একটা মানে মানে বংশ পরম্পরায় এই যে সিস্টেম চলে আসছে যে মেয়েরা বাইরের কাজ করার সঙ্গে সঙ্গে মেয়েদেরই দায়িত্ব ঘরের কাজ করাটা, এইটা সেই যে মুহূর্তে বাবা রিয়েলাইজ করছে, বাবা মেয়েকে চিঠি লিখছে এবং বাবা বাড়ি ফিরে যাচ্ছে এবং মেয়েকে এটাই বলছে যে আমি হয়তো ভালো রান্না করতে পারবো না কারণ আমার অভ্যেস নেই বলে, কিন্তু আমি অবশ্যই মানে লন্ড্রিতে মাকে হেল্প করতে পারবো, জামা কাপড় কাচায় মাকে হেল্প করতে পারবো, আমি সেই কাজটা করবো। কারণ এই যে এরিয়াল ম্যাটিকের বিজ্ঞাপন হচ্ছে why is laundry only a mother job. তাহলে এই যে ভাবনা চিন্তা, এই যে ভাবনার রসদ গুলো নিয়ে, সমাজ বদলের যে ভাবনা, তার রসদ গুলো নিয়ে বিজ্ঞাপনদাতারা যেভাবে কাজ করছে, সেই কাজ সমাজের প্রতিটা স্তরে, প্রতিটা এগিয়ে থাকা যে মানে মানুষজন, রাজনীতিবিদ বলুন, কমিউনিকেটর বলুন, ইনফ্লুয়েন্সার বলুন, শিক্ষক শিক্ষিকারা বলুন, তারা কোথায় করছে? কিন্তু অ্যাডভার্টাইজাররা মাঝখান থেকে এই সমস্ত যে সমাজ বদলের যে রসদ, সেই চিন্তা ভাবনাগুলোকে তাদের বিজ্ঞাপনে পুট করছে এবং তারা প্রফিট গেইন করছে। সমাজ বদলের যে চিন্তা ভাবনাটা, এইটা তো হচ্ছে, কিন্তু এইটা যে বড় আকারে যারা করছে তারা হচ্ছে অ্যাডভার্টাইজাররা। মানে আমি তো কিছু বিজ্ঞাপন চুজ করেছি, 5টা বিজ্ঞাপন। আপনারা এখনো যারা টেলিভিশনের সামনে আছেন বা যারা বিজ্ঞাপন দেখছেন তারা দেখবেন প্রতিটা বিজ্ঞাপনেই কিন্তু সমাজ বদল, নবজাগরণের একটা বার্তা রয়েছে, সমাজ বদলের একটা গল্প রয়েছে। কিন্তু যে গল্প আসলে হতে পারতো একজন কমিউনিকেটর, একজন ইনফ্লুয়েন্সার করতে পারতো, একজন শিক্ষক করতে পারতেন, একজন রাজনীতিবিদ করতে পারতেন, সেই গল্প বলছে হচ্ছে অ্যাডভার্টাইজাররা। এবং আমার অবাক লাগে মাঝে মাঝে, আমি চমকে যাই অ্যাডভার্টাইজমেন্ট কিভাবে ভাবছে, অ্যাডভার্টাইজমেন্ট কিভাবে এগুলোকে তুলে নিচ্ছে, এগুলোকে তুলে নিয়ে আমাদের চিন্তা ভাবনার সঙ্গে খেলে সে কি করছে, সে অ্যাকচুয়ালি তার প্রোডাক্ট সেল করছে। কিন্তু আমি সত্যি অবাক হচ্ছি যে এই পরিবর্তন অ্যাডভার্টাইজাররা করে ফেলতে পেরেছে। তারা এই সমস্ত কন্টেন্ট তুলে নিয়ে অ্যাডভার্টাইজ বানিয়ে তারা তাদের প্রোডাক্ট সেল করছে এবং সেই প্রোডাক্ট সেল করে তারা প্রফিটও গেইন করছে। কিন্তু অ্যাকচুয়ালি সমাজ বদলের কথা যাদের বলার দরকার মানে রিগোরাসলি, তারা সেই কথাগুলো বলছে না। কিন্তু প্রতিটা অ্যাডভার্টাইজমেন্ট দেখুন, এই 4টে অ্যাডভার্টাইজমেন্ট আমি বললাম, এবার পরের যে অ্যাডভার্টাইজমেন্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে যে প্রক্টর অ্যান্ড গ্যাম্বলস।
তারা একটা বিজ্ঞাপন করেছে, তারা যেটা বিজ্ঞাপন করেছে সেই বিজ্ঞাপনে একটা দেখাচ্ছে যে একটা পাহাড়ি জায়গায় দুটি বাচ্চা উঁকি মেরে একটি সম্পন্ন একটা ঘরের দিকে দেখছে, সেখানে একটি বাচ্চা অনলাইন ক্লাস করছে, অনলাইন ক্লাস করছে, যেখানে কানেকশনের প্রবলেম হচ্ছে কিন্তু স্কুল চলে যাচ্ছে বা স্কুল চলে আসছে। তাই এই যে দুটো বাচ্চা যারা বাইরে থেকে দাঁড়িয়ে, তাদের এই সমস্ত বাচ্চার স্কুল অনলাইনে স্কুল চলে যাচ্ছে আবার চলেও আসছে, এটা দেখে তারা বলছে আমাদের স্কুল কবে আসবে। এবং সেখানে একটা রেশিও বলছে 3.6 কোটি বাচ্চা তাদের স্কুলের অপেক্ষায় রয়েছে এই করোনা পরবর্তী যে পরিস্থিতি সেখান থেকে 3.5 কোটি বাচ্চা। এবং এখানে বলছে যে আপনি প্রক্টরস অ্যান্ড গ্যাম্বলস এর প্রোডাক্ট যদি কেনেন তাহলে you help Procter and Gamble provide online education in million children. তারা তাদের tag and build schools for them, build schools for them. এবার এই যে প্রক্টর অ্যান্ড গ্যাম্বল, এবং তারা দেখাচ্ছে Procter and Gamble P&G Shiksha school, যেখানে আপনি কন্ট্রিবিউট করলে কি ধরনের প্রোডাক্ট আপনাকে কিনতে হবে না, আপনি যদি হেড এন্ড শোল্ডার কেনেন, আপনি যদি প্যান্টিন কেনেন, আপনি যদি প্যাম্পার্স কেনেন, আপনি যদি জিলেট কেনেন, তাহলে আপনার এই টাকা থেকে তারা, আপনি যদি কেনেন তাহলে এই যে বাচ্চাগুলো তাদের কাছে স্কুল পৌঁছে যাবে, প্রক্টর অ্যান্ড গ্যাম্বলস স্কুল শিক্ষা পৌঁছে যাবে। এবার এটা অনলাইন এডুকেশনের কথা বলা হচ্ছে, যে আমরা জানি যে এই যে ডিজিটাল ডিভিশন যে কতটা ভয়ঙ্কর হয়েছে করোনার পর থেকে, যার তল হয়তো আমরা এখনই করে উঠতে পারছি না, আগামীতে পাবো, বা তার কিছু কিছু জিনিস আমরা বুঝতে পারছি কত স্কুল ছুট হয়েছে। এরা বলছে স্কুল শিক্ষা আমরা কন্ট্রিবিউট করছি অনলাইন স্কুল শিক্ষায়। তো এই পাঁচটা যে এবং তারা রিসার্চও করেছে, তারা বলছে 3.5 কোটি বাচ্চা, 3.5 কোটি বাচ্চা স্কুলের অপেক্ষায় রয়েছে। কি মানে এই কাজটা সরকারও করে উঠতে পারছে না, সরকারও করে উঠতে পারছে না, আমরা করে উঠতে পারছি না, বা আমরা করলেও এই কাজটা বিজ্ঞাপনদাতারা দায়িত্ব নিয়ে নিয়েছে তারা, কারণ তারা জানে এই বাচ্চাগুলোর কাছে শিক্ষা পৌঁছচ্ছে না। প্রক্টর অ্যান্ড গ্যাম্বলস শিক্ষা স্কুল, অনলাইন শিক্ষা স্কুল যদি আপনাদের জানা থাকে যে তারা এই স্কুল শিক্ষা প্রোভাইড করছে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। কিন্তু আমি চমৎকৃত এবং মানে চমকে উঠছি যে অ্যাডভার্টাইজাররা কিভাবে সমাজ বদলের সমস্ত কন্টেন্টকে তাদের অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে ঢুকিয়ে তারা যেটা করেছে সেটা হচ্ছে তাদের তাদের প্রোডাক্ট সেল করছে শুধু নয়, তারা এই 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 প্রোডাক্ট সেলের সঙ্গে সঙ্গে তারা এই বিজ্ঞাপনও দিচ্ছে যে আপনি যদি আমার প্রোডাক্ট কেনেন তাহলে সেই বাচ্চাগুলোর উপকার হবে যাদের যাদের কাছে স্কুল পৌঁছচ্ছে না।
তাদের কাছে অনলাইন স্কুল পৌঁছে যাবে। এই বিষয়ে আমার ছোট একটা বক্তব্য আপনাদের জন্য রয়েছে। এই প্রক্টর অ্যান্ড গ্যাম্বলস এর যে এটা সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকে কিছু না কিছু বিষয়ে পারদর্শী। আমি এডুকেশনের কথা বলছি, যে যতটা পারেন অনলাইনের থ্রু এডুকেশনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। কারণ অনেকে টিউশন রাখতে পারে না, অনেক স্কুল ছুট হয়ে যাচ্ছে, কিন্তু শিক্ষাটা কোথাও না কোথাও কিছু না কিছু ভাবে পৌঁছানো উচিত। অ্যাকচুয়ালি মোবাইল এখন সবাই অ্যাক্সেস করে, 1 ঘন্টার জন্য হলেও মোবাইল এখন সবাই অ্যাক্সেস করছে, নেট কোথাও থেকে অ্যাক্সেস করছে, বা যারা অ্যাক্সেস করতে পারছে না তাদেরকে আপনার যদি কাছে থাকে, আমি অনেকটা বড় কথা বলছি, এতটা বড় কথা আমার মানে বলতে চাইছি না, আমি শুধু এটুকুনি বলছি, আপনারা প্রত্যেকে যারা যে বিষয়ে পারদর্শী, যারা যে বিষয়ে যেটুকু জানেন, অনলাইনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে তাদের নিজেদের কাজগুলি করে রাখুন। যার যদি কোনো বাচ্চার যদি কখনো দরকার পড়ে যে সে কিছু জেনে নিতে চায় বা জেনে নিতে পারে, আমরা জানি যে অনেক বাবা মারা তারা বাড়িতে পড়াচ্ছে বাচ্চাদের, স্কুলে পাঠাচ্ছে না। আমাদেরও একটা যোগদান হতে পারে যে আমরা যারা যে বিষয়ে পারদর্শী, আমরা সেই বিষয়ে যদি অনলাইনে আমাদের এই ছোট ছোট জানাগুলোকে রেখে দিই, তাহলে যখন কোনো বাচ্চার দরকার পড়বে তারা হয়তো সুযোগ সুবিধা পেলে, সময় পেলে সেই অনলাইনে সেই বিষয় সম্পর্কে জেনে নিতে পারবে। জানাটা জরুরি, চেতনার জায়গাটায় আসাটা জরুরি। আমার মনে হয় এটা আমরা সবাই করতে পারি। যদি প্রক্টরস অ্যান্ড গ্যাম্বলস করতে পারে, যদি অ্যাডভার্টাইজাররা করতে পারে, তাহলে আমাদের হাতেও মোবাইল ফোন আছে, আমাদের হাতেও নেট আছে, যাদের কাছে আছে তারা এই কাজটা করতে পারেন যে অনলাইনের মাধ্যমে আপনারা যারা যতটুকু জানেন পড়াশোনার বিষয় মূলত, তারা ততটুকু মানে বিষয় অনলাইনে রেখে দিন। এই চ্যানেল খুলতে না পয়সা লাগে, না কোনো রকম কোনো কিছুর আইডেন্টিফিকেশন লাগে। আপনারা যদি এটা করতে পারেন তাহলে আমার এটা ইন্ডিভিজুয়াল ওপিনিয়ন, তাহলে যখন কোনো বাচ্চার দরকার পড়বে কোনো বিষয় সম্পর্কে জানতে, সে সেই বিষয় সম্পর্কে কারোর ওপর ডিপেন্ড না করে এই বিষয় সম্পর্কে জেনে নেবে। যাই হোক, এই অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে আমার খুব একটা মানে আমি চমৎকৃত হই যে অ্যাডভার্টাইজাররা কিভাবে সমস্ত সমাজ বদলের সমস্ত চিন্তা ভাবনাকে অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে ঢুকিয়ে দিয়ে তারা তাদের প্রোডাক্টও সেল করছে এবং প্রফিটও গেইন করছে। যদি এরকম হয় কোনো মানুষ, একজনও মানুষ, যে মানুষ কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেখে মনে করেছেন যে না এটা পরিবর্তন হওয়া উচিত এবং নিজের জীবনে সেটাকে পরিবর্তন করেছেন, তাহলে অবশ্যই জানাবেন আমাকে, আমি অবশ্যই সেটাকে অ্যাড্রেস করব। তবে অ্যাডভার্টাইজাররা যে কাজ করতে পারে আমরা কেন সেই কাজ করতে পারি না, সেইটা ছিল আমার প্রশ্ন এবং সেইটা আমার নিজের কৌতূহলও বটে। ফলে আমি আজকে আমার এই বিশেষ স্টোরির মাধ্যমে আপনাদের কাছে আমার এই যে বিশেষ চিন্তা বা বিশেষ কথা আমি প্রেজেন্ট করলাম, আপনাদেরকে এক্সাম্পল আপনাদের সামনে উদাহরণও রাখলাম। ফলে আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। যদি এই স্টোরি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি সম্পূর্ণ নিজের চেষ্টায় এই কাজটি চালাচ্ছি, অবশ্যই কন্ট্রিবিউট করবেন, কারণ তাহলে আমি আগামী দিনে আরো বড় আকারে এই কাজটি করবো। আমি আপনাদের আগের বারই প্রমিস করেছিলাম যে আমি আউটডোর করছি, এবং আপনারা জানেন যে আমি একজন ক্রিমেটর, যিনি একজন অস্থায়ী ডোম, তাকে নিয়ে একটা স্টোরি করেছি। আমি আমার এই স্টোরি যে স্টোরির সাথে সেই লিঙ্কও শেয়ার করে দেবো, আপনারা যাবেন গিয়ে সেই স্টোরি দেখবেন, কেমন লাগলো আপনাকে জানাবেন। নতুন কোনো স্টোরি নিয়ে আবার দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।